আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি কিছু টাইডাই করা কাপড়ের উপরে ব্লক প্রিন্ট করব। এখানে দুইটা থ্রি পিস আছে, দুইটা থ্রি পিসে আমি কয়েকটা কালার কম্বিনেশন করেছি। এগুলোর উপরে হচ্ছে আলাদা আলাদা ভিডিও দিব। তো যদি এখানে আমি এক কালার, এখন আমি কালার ডিসাইড করিনি কোন কালার দিব বা কীরকম করব। তো প্রথমে হচ্ছে আমি কেমিক্যালটা বানাবো, তারপর যদি সেম সেম কালার হয় তাহলে আর হচ্ছে আমি আলাদা করে ভিডিও দিব না। আর যদি আলাদা আলাদা রং হয় তাহলে হচ্ছে আমি এটার ভিডিও আলাদা দিব এবং এটার ভিডিও আলাদা দিব। তো দুইটা কালার এবং দুইটা ড্রেস দেখিয়ে দিলাম। চলেন এটার কালার কম্বিনেশনটা এবং কেমিক্যালটা বানাই। প্রথমে আমি এই ড্রেসটা বানাতে চাচ্ছি। তো এই ড্রেসটা হচ্ছে একটা গাঢ় ম্যাজেন্ডা আর হচ্ছে একটা সুন্দর একটা কলাপাতা টাইপের কালার। তো এখানে হচ্ছে আমি টাইডাই যেটা করেছিলাম সেটা হচ্ছে ভুলবশত আমার রংটা এখানে লাগেনি, ঠিক আছে? মানে যে আমি ডিজাইনটা করেছিলাম এটা হয়নি। এই জন্য আমি এটা কি করব, এটা একদম পুরো আমি ব্লক করে এটাকে কাভার করে ফেলবো। তো ব্লকের কিন্তু কিছু সুবিধা আছে, যেটা হচ্ছে কাপড়কে আপনি নতুনভাবে প্রেজেন্ট করতে পারবেন। তো যেহেতু আমার একদম কালার এখানে সলিড কালার, খুবই সুন্দর কালার, জাস্ট হচ্ছে ডিজাইনটার এখানে একটু ঝামেলা হয়েছে। এটা আমি কিভাবে কাভার করব এবং কিভাবে আপনারা একটা কাপড় যদি প্রবলেম হয় সেক্ষেত্রে রিপেয়ার করতে পারবেন সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সেক্ষেত্রে আপনাদেরও সুবিধা হবে। যারা প্রথম কাজ করতে যান অনেকেরই অনেক ধরনের ভুল হতে পারে, কিন্তু সেটা কিভাবে আপনারা সমাধান করবেন সব কিছুই কিন্তু আমি এখানে দেখিয়ে দেবো। যেহেতু আমিও ভুল করেছি, ভুলের ভুলের ঊর্ধ্বে আসলে মানুষ না, তাই না? তো এখানে একটা মানে আমার গিটটা অনেক বেশি শক্ত হওয়া দরকার ছিল, গিটটা একটু মানে হালকা ছিল। মেইনলি প্রবলেম হয়েছে যে আমি এটা চেয়েছিলাম ভ্যাট করব, ঠিক আছে? তো ভ্যাটে এত বেশি টাইট করে বাঁধা লাগে না, কিন্তু পরবর্তীতে এটাকে আমি ভ্যাট না করে করেছিলাম প্রুশিয়ান কালার। তো তখন আমার অলরেডি গিটটা বাঁধা ছিল, এজন্য হচ্ছে আমি ভেবেছিলাম যে হয়তো চলে আসবে, তো দেখলাম যে না, আসেনি ডিজাইনটা, ঠিক আছে? তো প্রুশিয়ান অবশ্যই হচ্ছে অনেক টাইট করে বাঁধতে হয়, সেক্ষেত্রে হচ্ছে পারফেক্ট ডিজাইনটা আসে। তো যেহেতু যাই হোক যেভাবেই হোক ভুল তো ভুলই, তো এখানে হচ্ছে আমি এই ডিজাইনটাকে খুব সুন্দর করে প্রেজেন্ট কিভাবে করব এবং কাপড়টা যেন নষ্ট না হয়, এটাকে যেন আমি ইউজ করতে পারি সেই ব্যবস্থা কিভাবে করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন কেমিক্যাল বানানো শুরু করি। প্রথমে এখানে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি আর হচ্ছে একটা চামচ নিয়ে নেব। আর আমাদের মেইন কেমিক্যাল হচ্ছে হোয়াইট পেস্ট। প্রথমে হচ্ছে প্রয়োজন মতো হোয়াইট পেস্ট দিয়ে নেব। যেহেতু এখানে আমি প্যান্টের উপরেও কাজ করার ইচ্ছে আছে, তাই আমি আজকে একটু বেশি পরিমাণ কেমিক্যাল নেব।
আচ্ছা, এখানে আমি আট চামচ নিয়েছি। আচ্ছা, আরেকটু বানিয়ে রেখে আমি কেমিক্যাল রেখে দিব, ঠিক আছে? তাই হচ্ছে একটু বাড়িয়ে বানাচ্ছি। আচ্ছা, বারো চামচের মতো এখানে আমি কেমিক্যাল নিয়ে নিয়েছি। এখানে আমি যে কেমিক্যালটা বানাবো এটা রং প্রথমে মিক্স করব না, এটা আমি আলাদা করে রাখবো, যাতে করে হচ্ছে আমি পরবর্তীতে এটার সাথে জাস্ট রং মিক্স করে তারপরে যেন কালারটা ব্যবহার করতে পারি। কেমিক্যাল রাখার পর অবশ্যই কিন্তু আপনারা মুখ ভালো করে আটকে নেবেন, না হলে কিন্তু বাতাস ঢুকলে কেমিক্যাল নষ্ট হয়ে যাবে, র্যাশ ধরে যাবে। তো অবশ্যই এই কেমিক্যালটাকে ভালো করে সেফলি রাখতে হবে এবং হচ্ছে ঠান্ডা হচ্ছে মানে নর্মাল টেম্পারেচার, খুব বেশি ঠান্ডা খুব বেশি গরম এরকম জায়গা রাখা যাবে না। এরপর হচ্ছে আমরা দিব অ্যাপ্রিটন। অ্যাপ্রিটন হচ্ছে আমাদের কাপড়ের আঠা। এটা হচ্ছে কাপড়ের সাথে রংটাকে একদম ভালোভাবে আটকে ফেলবে আর এটাকে কিন্তু কাপড় থেকে উঠতে দিবে না। তাই হচ্ছে কেমিক্যালের হিসেবে অ্যাপ্রিটন আমাদের খুবই ইম্পর্ট্যান্ট একটা কেমিক্যাল। তো এখানে আমি প্রথমে আমাদের যে হোয়াইট পেস্টটা আছে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ফাটিয়ে নিব। এরপর এখানে আমি অ্যাপ্রিটন দিব। এখানে আমি অ্যাপ্রিটনটা দিব হচ্ছে তিন চামচের মতো। এখানে আমি তিন চামচের মতো অ্যাপ্রিটন দিয়ে নিলাম। অবশ্যই কিন্তু কেমিক্যালের এই যে যেটার ভিতরে থাকা থাকবে পলিগুলো, এগুলোকে ভালো করে আটকে নেবেন। প্রতিটা কেমিক্যাল দেওয়ার পর এটাকে খুব ভালো করে মিক্স করতে হয়, না হলে কিন্তু একসাথে মিক্স করতে গেলে কেমিক্যালগুলো ভালো করে মিশতে চায় না। এজন্য অবশ্যই একটার পর একটা দিয়ে ভালো করে আগে মিক্স করে নেবেন। দুইটা কেমিক্যাল তিনটা কেমিক্যাল যখন একসাথে মিশবে তখন প্রত্যেকটা যেন প্রত্যেকটার সাথে খুব ভালো করে মিক্স হয়ে যায়। যারা হচ্ছে আমাদের কাছ থেকে অনলাইন কোর্স করতে চান, আমরা কিন্তু সরাসরি ভিডিও কলের মাধ্যমে কোর্সগুলো করিয়ে থাকি। যারা ব্যবসা করতে চান অথবা হচ্ছে নিজে ঘরে থেকে নিজের ড্রেসগুলো, বাচ্চাদের ড্রেসগুলো বানাতে চান, অথবা বিশেষ করে যারা ব্যবসা করতে চান ঘরে থেকে, যেসব নারীরা বাহিরে যেতে পারেন না, যাদের বাচ্চা আছে ছোট কিন্তু বাহিরে যেয়ে কাজ করা পসিবল হয় না, বা বিভিন্ন ধরনের কারণের কারণেই কিন্তু নারীরা বাহিরে যেয়ে কাজ করার সুযোগটা পায় না, সেক্ষেত্রে কিন্তু আপনারা ঘরে থেকেই নিজে স্বাবলম্বী হতে পারবেন। আর সেটার জন্য কিন্তু আমরা বিভিন্ন কোর্স আপনাদের দিয়ে থাকছি। তার মধ্যে অন্যতম কোর্স হচ্ছে আমাদের ব্লকের কোর্স। যারা আমাদের ব্লকের কোর্সগুলো করেছে ইতিমধ্যে, তারা কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছে এবং তারা যথেষ্ট ভালো কাজ করছে। আপনারা যারা চিন্তা করছেন যে ঘরে বসে কিছু একটা করবেন, তারা কিন্তু অনায়াসে এই কাজগুলো শিখে নিতে পারেন। আমাদের কোর্সগুলোতে কিন্তু আমরা হোয়াইট পেস্ট, নিউটেক্স পদ্ধতি থেকে শুরু করে জলছাপ সব কিছুই কিন্তু শিখিয়ে থাকি। এটা আমাদের বেসিক কোর্স। আরও অনেক ধরনের ডিটেলস আছে, প্রায় হচ্ছে বারো থেকে চোদ্দোটা পদ্ধতি আমরা শিখাই, মানে বারো থেকে চোদ্দোটা উপায় আর কি, ঠিক আছে, এগুলো আমরা শিখাই। তো এটার কোর্স কিন্তু আপনারা তিন দিনে করতে পারবেন। এটা হচ্ছে আমাদের বেসিক কোর্স, যেখানে হচ্ছে আপনারা কিন্তু যে কোনো ফ্যাব্রিক, যেমন হচ্ছে বিছানার চাদর বা হচ্ছে পর্দা, থ্রি পিস, বাচ্চাদের ফ্রক, পাঞ্জাবি, কুশন কাভার, এগুলো সব কিছুই কিন্তু কাজ করতে পারবেন আমাদের এই কোর্সগুলো শিখে। তারপর হচ্ছে সেমি মসলিন কাপড়ে কিভাবে কাজ করতে হয় সেই ধরনের কাজগুলো কিন্তু আমরা শিখিয়ে থাকি। তো যারা হচ্ছে আমাদের এই কোর্সটি করতে ইচ্ছুক তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে বিকেডি কারুকাজ ট্রেনিং সেন্টার এবং আমাদের সাথে সরাসরি ফোনের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারবেন। সেটা হচ্ছে আমি নাম্বার বলে দিই zero one seven zero nine double one three seven four nine. আমি হচ্ছে ভিডিওর নিচে নাম্বারটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমি এটাকে হচ্ছে কেমিক্যালটা দেখেন যথেষ্ট ঘন আছে, এটাকে হচ্ছে পাতলা করার জন্য আমরা দিব এনকে। এনকে এখানে আমি তিন চামচ দিচ্ছি এবং এটাকে সাথে সাথে ভালো করে আবার মিক্স করে নেব। এরপর এখানে আমি হচ্ছে অক্সেল দিয়ে দিচ্ছি। অক্সেল আমি এখানে এক চামচের মতো দিচ্ছি, মানে এক দেড় চামচের মতো দিচ্ছি আর কি। এরপর এখানে দিব প্রয়োজন মতো হচ্ছে বাইন্ডার। বাইন্ডারটা সবসময় প্রয়োজন মতো দিতে হয়। বাইন্ডারটা কিন্তু অনেক কার্যকরী একটা কেমিক্যাল, কাপড়ের রং ধরে রাখতে সাহায্য করে। তো এক্ষেত্রে কিন্তু খুব ভালো করে বাইন্ডারটা ভালো করে মিক্স মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে ভালো করে সবগুলো কেমিক্যাল মিক্স করে নিতে হবে।
আমি এখানে আর এক চামচ বাইন্ডার দিয়ে নিচ্ছি, তিন চামচ এখানে বাইন্ডার দিলাম। আমাদের এই কেমিক্যালটা কিন্তু এখন একটা সাদা রং হয়ে গেছে। যারা সাদা রং বানাতে চান তারা কিন্তু এটাকেই সাদা রং হিসেবে কাপড়ে ব্যবহার করতে পারবেন। সাদা রং বলতে কিন্তু আলাদা কোনো রং হয় না। তো এই কেমিক্যালটাকে এখন আমি আলাদা আলাদা বাটিতে নিয়ে কয়েকটা কালার বানিয়ে নিব আমাদের প্রয়োজন মতো। প্রথমে একটা হালকা পিঙ্ক কালার বানাবো, তাই এখানে আমি প্রথমে অল্প একটু রং আলাদা করে নিচ্ছি। তিন চামচ নিয়ে নিলাম, যদি প্রয়োজন হয় তাহলে আর একটু নিব। তো এই কেমিক্যালটা এখন আমি পাশে রেখে দিচ্ছি। আমি আরেকটু কমিয়ে নিই, যেহেতু আমার একটু অল্প কাজ আছে, এত বেশি কাজ নেই, একটু রং কমিয়ে নিলাম। এখানে একটা এই যে ম্যাজেন্ডা পিঙ্ক আছে, এটা আমি দিচ্ছি। হোয়াইট পেস্টের কিন্তু কাজ হচ্ছে সবসময় হালকা বানিয়ে ফেলা, তো রংটা গাঢ় হলেও এখানে কিন্তু হালকা হয়ে যাবে। আমার মাঝখানের যে ডিজাইনটা আছে ড্রেসের, ওটা হচ্ছে যেহেতু ডার্ক ম্যাজেন্ডা, তো ওইটার উপরে আমি একটা হালকা পিঙ্ক করব, এই যে কাছাকাছি যেন এটা ফুটে উঠে, এর জন্য একটা হালকা পিঙ্ক করব। তো আমি এরকমই একটা শেড চাচ্ছিলাম, আমি আর কোনো কালার দিচ্ছি না। ব্রাশটাকে আমি ভিজিয়ে ভালো করে নিংড়ে নিয়েছি। এখন হচ্ছে কম্বলটাতে ভালো করে আমি রংটা লাগিয়ে নেব। কাপড়টাতে এখানে সাড়ে তিন গজ কাপড় রানিং আছে, তাই এখানে আমি প্রথমে আটচল্লিশ ইঞ্চি কামিজের জন্য আলাদা করে রাখবো। আটচল্লিশ ইঞ্চি আমি এখানে ফ্রন্টের জন্য আলাদা করে রাখবো। এভাবে দাগ দিয়ে নিব। খুব ভালো করে রং লাগাতে হবে। প্রথম পর্যায়ে কিন্তু রংটা ভালো করে লাগতে চাইবে না, এই যে এখানে এখানে কিছু গ্যাপ রয়েছে, এই জন্য খুব ভালো করে এভাবে চাপ দিয়ে রংটা লাগিয়ে নিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে।
আচ্ছা, এই যে খুব সুন্দরভাবে কিন্তু রংটা লেগে গেছে। এখানে হচ্ছে আমার পয়েন্ট করা নেকের ডিজাইনের জন্য। তো এখানে আমি প্রথমে এভাবে মাঝখান বরাবর রাখবো, তারপর এভাবে সুন্দর করে ছাপটা দিয়ে নেব। আমাদের খুব সুন্দরভাবে কিন্তু ছাপ এভাবে পড়ে গেছে। তিনবার কিন্তু এই ডাইসটা ফেলাতেই আমার একদম ষোলো ইঞ্চি পরিমাণ গলার ডিজাইনটাতে হয়ে গেছে। এখন আমি এটাতে হচ্ছে সাইডের ডিজাইন করব। এরকম একটা চিকন পাড় দিব, এটাকেও খুব ভালো করে মুছে নিব।
এরপর এভাবে একটা ছোট্ট বুটটা নিয়ে নিচ্ছি, এটাকে এভাবে মাঝখান বরাবর এভাবে দিয়ে নিলাম।
এই এরকম থাকবো গলাটা লাগানো।
একটু হলুদ রং আছে, তাই এখানে আমি একটু হালকা কলাপাতা কালারটা আনার জন্য একটু হলুদ কালার ইউজ করছি। এই মাথা আর এই মাথা এই দুইটা মিলাবা, এই দুইটার সাথে এরকম আর এরকম মিলায় এরকম সোজা, ঠিক আছে? আবার সাইডে যখন দিবা হচ্ছে এই এই সাইডগুলা, এই কোনাগুলা খেয়াল রাখবা।
উঠানোর সময় এইভাবে করে জাতা দিয়ে উঠাবা, ঠিক আছে? এই দিলাম, এরকম করে হালকা জাতা দিয়ে উঠাবা, ঠিক আছে? না বস, হুম নাও, টান দাও।
ওইখানে আসতেছেন, ওইখানে আটকেছি।
আচ্ছা ধইরো এটা। হুম, এবার একটু ছাড়ো, এরপর আবার নাও, গোছায় থাকে না জানি, হ্যাঁ রং লেগে যাবে নাইলে। হুম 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 দিও দিও, তুমি এই পাশে আসবে যখন তখন দিবা।
Wow.
এখন এটা হচ্ছে ওড়নার সাইডটা করা হচ্ছে। দুই পাশে যে ঝুলটায় থাকবে এখানে দুইটা লাইন এবং বর্ডার পাশে হচ্ছে একটা লাইন হবে। শুধু সবুজ কালারটার উপরেই একটা জলছাপের মতো কালার আসবে, ওই পাশ আর হচ্ছে এই পাশ পুরোটা ওড়নাতে। তো ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, সামনাসামনি আসলে বেশি সুন্দর ওড়নাগুলো, বা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটাই খুব ভালো লাগছিল। আর যেহেতু আমি জলছাপ পুরো প্যান্টটাতে সেম রাখছি, তাই আলাদা করে আর প্যান্টটা খুব বেশি দেখানো হয়নি, এমনি অনেক বড় হয়ে গেছে ভিডিও। এভাবে সাইডে কিন্তু একটা বর্ডার যাবে, এখানে কিন্তু দুইটা লাইন হবে না, একটা লাইন হবে। তো দেখেন এই যে এরকম কিন্তু সুন্দরভাবে মানে দুই পাশে এরকম একটা লাইন যাবে। এরপর এখানে হচ্ছে আমরা এই সবুজ কালার যে প্যান্টটা আছে, ওই যে বলেছিলাম যে এখানে কালারটা আসেনি, তো এটার উপরে সম্পূর্ণটাতে কিন্তু এরকম সবুজ কালার করে দিব, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু আমাদের যে একটু প্রবলেম আছে সেটা কিন্তু ঢেকে যাবে। সম্পূর্ণ লুকটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু একই ডাইস দিয়ে বারবার দেখানো হয়েছে কিভাবে এই ডাইসটা ফেলতে হবে, তাই আর এখন খুব বেশি দেখাচ্ছি না, এমনি ভিডিও অনেক বেশি লং হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে রেকর্ডটা আলাদা করে দেই না, সাথে সাথেই হচ্ছে ভয়েসটা দেওয়ার চেষ্টা করি, যার কারণে কিন্তু ভিডিও একটু লং হয়ে যায়। তো আপনারা একটু ধৈর্য নিয়ে দেখবেন। আমি এখানটাতে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন, এটার উপরে যখন এরকম একটা শেড গেছে তখন কিন্তু এটা বেশি হাইলাইট হচ্ছে না, ঠিক আছে? ক্যামেরায় তাও একটু দেখা যাচ্ছে, সরাসরি কিন্তু আরও বেশি এটা হাইড হয়ে গেছে। আর যতটুকু দেখাচ্ছে এটা একটা প্যাটার্ন মনে হচ্ছে, ঠিক আছে? তো আমরা কিন্তু সম্পূর্ণ যে ড্রেসের যে একটা একটু মানে আমাদের এইখানে হোয়াইটটা হালকা ছিল, এটা কিন্তু আমরা কাভার করে ফেলতে পারবো। এবং সম্পূর্ণ ড্রেস ওড়না এবং হচ্ছে কামিজের সাথে যখন এটা পরা হবে তখন কিন্তু খুবই ভালো লাগবে। এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পার্টটা। তো দেখেন আমি সম্পূর্ণ এটা শুকাতে দিয়েছি, পরবর্তীতে এটার সম্পূর্ণ লুক আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু হাতা আর হচ্ছে দুইটা একসাথে আছে। তো এইখানে কিন্তু এই যে হাতার উপরেও কিন্তু এভাবে করে Design যাবে।
আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।